নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে আমার ভিডিও দেখতে এসছো যে আজকে যে আমি প্রোডাক্টটার সম্বন্ধে আলোচনা করব বা এটা কেমন করে ব্যবহার করলে কী রেজাল্ট পাওয়া যাচ্ছে আর শীতে এতে এই অয়েলটা কতটা পরিমাণে কাজ করে কি করে না, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু আজকে আমি এই ভিডিওতে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি বলবো তেলের দামটা। তেলের দামটা এখানে দেখে নাও। তেলের দাম এখানে লেখা আছে হচ্ছে 169 টাকা, দাম আছে হচ্ছে 300 ml। 169 টাকা দাম আছে হচ্ছে 300 ml। আর এটা অরিজিনাল কিনা, তো অবশ্যই এই তেলটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? তো এই যে এখানটা নিচটাতে চৌকো চৌকোভাবে ডিজাইন করা আছে, আর এই যে সামনের দিকটা প্লেন একদম, বোতলের ঢাকনিটা একদম প্লেন আছে, আর অনেকটা পরিমাণে গাঢ়ও নয়, অনেকটা পরিমাণে হালকাও নয়, আর এই জায়গাটা কিন্তু প্লেন, তাহলে এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? তো ডুপ্লিকেটগুলোতে কিন্তু নিচেও চৌকো চৌকো থাকে, উপরেও চৌকো চৌকো থাকে, আর ঢাকনাটা কিন্তু পুরো একদম সাদা টাইপের ফ্যাকাশে থাকে, তাহলে সেটা বুঝবে কিন্তু যে ওটা হচ্ছে ডুপ্লিকেট। এবং সেই তেলটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু কোনো রেজাল্ট পাবে না, কেন কি ওগুলো হচ্ছে ডুপ্লিকেট, আর ওগুলোর দাম অনেকটা পরিমাণে বেশি হয়ে থাকে, এক একগুলো কমও হয়ে থাকে। আর Jac olive oil কিন্তু Jac olive oil body oil কিন্তু Jac olive oil body অয়েলের মতনই কাজ করে, যেমন নাম ঠিক তেমনি উপকার এবং খুব ভালো পাওয়া যায়, ঠিক আছে? তো আমি বলবো যে ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, আর অবশ্যই এই তেলটা ব্যবহার করে দেখবে শীতে একদম জাদুর মতো একদম চমকাবে তোমাদের স্কিন, তো ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে। তো এখানে যেমন লেখা আছে for soft smooth glowing healthy skin, যেমন লেখা আছে তোমরা প্রথম দিন থেকেই ব্যবহার করলে ঠিক প্রথম দিন থেকেই তোমরা রেজাল্টটা পাওয়া শুরু করবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো অবশ্যই যে তোমরা যারা ভাবছো যে এই তেলটা কেমন, তো আমি বলবো যে এই তেলটা তোমরা ব্যবহার করো। Jac olive oil কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, অনেক রকমের ভাগ আছে, তো সেগুলো ছেড়ে যদি তোমরা এইটাকে যদি তোমরা কন্টিনিউ ব্যবহার করো তো দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর এই ঠান্ডাতে কিন্তু পুরো জাদুর মতন কাজ করে বন্ধুরা। তো এই তেলটা আমি ব্যবহার করি প্রায় অনেকগুলো বছর হয়ে গেল, প্রায় 15 বছর মতন হয়ে গেল, 10-15 বছর। তো আমি কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি এবং পেয়েছি এবং পাই বলেই কিন্তু আমি এটা ব্যবহার করি, ঠিক আছে? আর এই তেলটা কিন্তু 12 মাসই ব্যবহার করা যায়।
তো আমি বলবো যে যারা স্কিনগুলো একদম ঠিকঠাক রাখতে চাও, যাতে কোনো প্রবলেম না হয়, অনেক কালো দাগ বা স্কিন ঝুলে গেছে বা স্কিনের কোনো জেল্লা নেই বা স্কিনটা পুরো পুড়ে গেছে, সব স্কিনটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা তোমাদের স্কিন ঠিকঠাক রাখতে যদি চাও তাহলে অবশ্যই Jac olive oil body অয়েলটা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট আসবে। তো এটা কারা ব্যবহার করবে? অবশ্যই তোমরা, আমি কিন্তু আমার যখন 15 বছর বয়স ছিল আমি কিন্তু তখন থেকেই ব্যবহার করা শুরু করেছি। তো আমি বলবো যে 13-14 বছর বয়স থেকে কিন্তু ব্যবহার করা যায়। 13 থেকে পুরো 50-60 বছর বয়স্ক মানুষরা পর্যন্ত ব্যবহার করতে পারো। তো ভীষণ ভালো এটা, কোনো কিছু প্রবলেম হয় না এবং সবারই জন্য কিন্তু ভীষণ ভালো উপকার করে। এটা ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারে। আর অবশ্যই এটা ব্যবহার করার সময় একটা জিনিস মাথায় রাখবে যে এটা কিন্তু মুখে ব্যবহার করা যাবে না, ঠিক আছে? মুখে যদি কেউ ব্যবহার করো তাহলে কিন্তু পিম্পল চলে আসবে। এটা কিন্তু শুধুমাত্র বডিতে ব্যবহার করার জন্য, বডি অয়েল যেহেতু তার জন্য অবশ্যই আমরা বডিতেই ব্যবহার করব, কোনো মুখে ব্যবহার করব না। ফেসে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু পিম্পল চলে আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কিন্তু বলে দিলাম যে এটা কেমন করে ব্যবহার করতে হবে এবং ব্যবহারের নিয়ম কী এবং এর দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু জানালাম। তো এই ঠান্ডাতে অবশ্যই তোমরা এই তেলটা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর ঠান্ডাতে ব্যবহারের নিয়মটা আরেকবার বলে দিই তোমাদের। তো ঠান্ডাতে অবশ্যই শুকনো গায়ে এটা ব্যবহার করবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। কেউ এটা ব্যবহার করে আবার জল ঢেলে দিও না, নাহলে কিন্তু কোনো রেজাল্ট পাবে না, জলের সঙ্গে তেলও চলে যাবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরেই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।